ASLAM ARB TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, যে ভিডিওটি শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে পল্লী বিদ্যুৎ বা REB rural electrification board, এইখানে যে ধরনের ওয়ারিং করা হয় বা ওয়ারিং সাধারণত পোল থেকে মিটারে কানেকশন করার পর যে ডাবল পোল আয়রন ক্লাক সুইচটি লাগানো হয়, অর্থাৎ মেন সুইচ বলে ওটাকে পরিচিত, ডাবল পোল আয়রন ক্লাক বলা হয় আসলে সাধারণত। তো ওই সুইচটি কীভাবে কানেকশন করতে হয় বা তার সাথে কীভাবে আর্থিং দিতে হয় এবং কি পরিপূর্ণ এনার্জি মিটার থেকে double pole iron clock switch এবং বোর্ড পর্যন্ত কিভাবে পৌঁছে দেওয়া হয়, আমি সেটা আজকে এই ভিডিওটি দেখাবো। তো চলুন দেখা যাক ভিডিওটি কিভাবে এটা কানেকশন করা যায়। পল্লী বিদ্যুতের পোল থেকে যে লাইনটি আসে, একটা ফেস এবং একটা নিউট্রাল, একটা কাভার সহ তার আছে এবং একটাতে কাভার ছাড়া, অর্থাৎ একটা হচ্ছে মানে ইনসুলেশন সহ আর একটা ইনসুলেশন ছাড়া। তো যেটা ইনসুলেশন থাকে সেটাই ফেস, ওইখানে একটা কালো থাকে আর একটা মানে ফেস তারটা কালো থাকে আর একটা ইনসুলেশন ছাড়া যেটা, সেটা হলো ওইটা নিউট্রাল বা আর্থিং ওর সাথে শর্ট থাকে। তো আমার এখানে যে সাপোজ এইটা পোল থেকে আনছি, এটা ফেস, এটা নিউট্রাল, এটা প্রথমেই আমি এনার্জি মিটারে কানেকশন করব। এনার্জি মিটারে কানেকশন আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে কানেকশন করতে হয়। যাই হোক, এখানে শুধু কানেকশন করে দিলাম, যেমন ফেস নিউট্রাল কানেকশন করে দিলাম প্রথম টার্মিনালে ফেস এবং দ্বিতীয় টার্মিনালে নিউট্রাল। তো এখানে নিউট্রালটি স্ক্রুটি আমি টাইট দিয়ে নিচ্ছি। তো সাপ্লাই লাইনের ফেস নিউট্রাল কানেকশন হয়ে গেল। এখন লোডের নিউট্রাল ফেস, অর্থাৎ এনার্জি মিটারের নিউট্রাল আগে লাগবে, ফেস তারপরে টার্মিনাল লাগবে। এখানে সিসি এবং পিসি, সিসি থাকে সিরিজে লোডের সাথে এবং পিসি থাকে প্যারালালে। এখন আমার লোডের যে তারটা হবে এখানে আছে, যেমন এখানে একটা ফেস, এখানে একটা নিউট্রাল। তো প্রথম টার্মিনালে নিউট্রাল লাগবে এবং দ্বিতীয় টার্মিনালে ফেস লাগবে। তো আমি কানেক্ট করে দিচ্ছি এনার্জি মিটারের সাথে এবং তারপরে আমি মেন সুইচ কানেকশন করে দেখাবো। স্ক্রুটি টাইট দিয়ে নেই এবং লোডের ফেসটা কানেক্ট করে দিলাম। হয়ে গেল এনার্জি মিটারের কানেকশন। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ডাবল পোল আয়রন ক্লাক সুইচটা। আমার হাতের কাছে একটা ডাবল পোল আয়রন ক্লাক, যেটাকে আমি বললাম, এটাই সেই সুইচটা। এখানে দেখেন লেখা আছে 15 অ্যাম্পিয়ার, অর্থাৎ 15 অ্যাম্পিয়ার প্রদীপ সুইচ আর কি। এখানে অন, এখানে অফ, অর্থাৎ এখানে আরও লেখা আছে 250 ভোল্ট। অর্থাৎ আমি যদি এই সুইচটিকে নিচ দিকে রাখি সেক্ষেত্রে অফ এবং উপর দিকে দিলে অন। দেখেন কিভাবে কাজ করে। সেটা হচ্ছে যে এইখানে দুইটা কাট আউট দেওয়া আছে, কাট আউট বা ফিউজ, এখানে ওয়্যার লাগানো আছে এবং আরেকটাতে এটাতে ওয়্যার লাগানো নাই, লাগাই নিতে হবে। তো এইটা দেখেন কিভাবে কাজ করে। এই সুইচটাতে সাধারণত এইভাবে অন অফ হয়, এইভাবে অন অফ করা যায়। এইখানে দেখেন দুইটা টার্মিনাল, যেমন এইখানে একটা টার্মিনাল, এখানে একটা টার্মিনাল, তারপর এইখানে একটা টার্মিনাল, এখানে একটা টার্মিনাল। এইখানে মূলত দুইটা সাইড। যেমন এখানে যদি আমি ফেজ কানেক্ট করি, ফেজটা এই পাশে আবার আরেকটা তার দিয়ে এই পাশে কানেক্ট করতে হবে। সেটা হচ্ছে দুইটা সাইড দুই দিকে ব্যবহার করা যাবে। যেমন এইখানে যদি ফেজ থাকে এই টার্মিনালে কিন্তু ফেজটা আসবে না। যখন আমি সুইচটা অন করব তখন এইখানে একটা পাতি দেওয়া আছে, এই পাতির মাধ্যমে এইখানে কানেকশন হয়। আবার এইখানেও ঠিক একইভাবে এখানে একটা পাতি দেওয়া আছে, এই পাতির মাধ্যমে এখানে কানেকশন হয়। যে পাতিটা ভিডিওতে বোঝা গেছে কিছু না, আমি আসলে বুঝতে পারতেছি না। এই যে দেখেন, এই একটা পাতি, এই একটা পাতি, এইটাই সাধারণত কন্ট্যাক্ট করে দেয় এই টার্মিনালে। এবং এই টার্মিনাল থেকে এই টার্মিনালে যখন চলে যায় তখন এইখানে এই ফিউজটার মাধ্যমে, এই ফিউজ ওয়্যারের মাধ্যমে এই দিকে এই টার্মিনালে চলে আসে। অর্থাৎ আমি যদি ফিউজটিকে লাগিয়ে দেই এই দিকে চলে আসলো, আর যদি ফিউজটি খুলে ফেলি সেক্ষেত্রে সংযোগ বিচ্ছিন্ন। এভাবে অন অফ হয়ে থাকে। এবং যদি অতিরিক্ত লোড হয়ে যায় বা শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে এইখানে তারটা পুড়ে যায়, এই তারটা পুড়ে যায়। যাই হোক, আমি এখন এটাকে কানেক্ট করে দেখাবো। এটাকে কিভাবে কানেক্ট করতে হবে সেক্ষেত্রে আমাকে যেমন ফেজ তারটা নিতে হবে, লোডের ফেজ তারটা। এখানে যদি আমি ফেজ তার ধরি সেক্ষেত্রে যদি আমি দুইটা সাইড ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আর একটা ছোট একটা তার দিয়ে শর্ট করে নিতে হবে। এই তারটার সাথে আমি শর্ট করে দিলাম। এখানে দেখতেছেন দুইটা হোল করা আছে, অর্থাৎ এখান থেকে কেবলটাকে ঢুকাতে হবে। এবং কি এইখানে যে টার্মিনালটা দেখতেছেন, একটাতে আছে স্ক্রুওয়ালা, আর একটা টার্মিনালে কিন্তু স্ক্রু নাই। একটা টার্মিনালে স্ক্রু আছে, আর একটা টার্মিনালে স্ক্রু নাই। তো যেটাতে স্ক্রু আছে সেখানে ফেজ তারটা কানেক্ট হবে। এটা খুব সহজে একটা বোঝার কৌশল।
আমি ফেজ তারটি প্রথম কাট আউটের যে টার্মিনালটা, প্রথম টার্মিনাল, সেখানে লাগিয়ে দিলাম এবং আমার হাতে কিন্তু দেখতেছেন আর একটা তার আছে। এই তারটি ঠিক ওই একইভাবে এই দ্বিতীয় পয়েন্টটাতে লাগবে। সেটার জন্য আমাকে যেটা করতে হবে, টার্মিনালটার স্ক্রুকে লুজ দিয়ে নেই। লুজ দেওয়ার পরে এখানে কেবলটিকে ঢুকাতে হবে। আমি দ্বিতীয় টার্মিনালে ফেজ তারটা লাগিয়ে দিলাম। এখানে এখন মূলত দুইটা সাইড হলো, দুইটা কাট আউট থেকে দুইটা সাইডে ব্যবহার করা যাবে। আমি যে কোনো কাট আউট যদি খুলে রাখি সেক্ষেত্রে ওইটারই কাজ করবে এবং অন্যটি যদি লাগিয়ে রাখি সেক্ষেত্রে অন্যটি অফ হবে না। তো দেখেন এখানে প্রথমে সাপ্লাই লাইনটি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এইখান থেকেই আর একটি তার লাগিয়ে দ্বিতীয় টার্মিনালে এখানে লাগিয়ে দিছি স্ক্রুর সাথে। এবং কি এইখানে যদি আমি ব্যবহার করি এই সাইডটা, সেক্ষেত্রে এইখান থেকে লোডের মানে বোর্ডে যে লোড দেওয়া হয় বা যে বোর্ডের যে ফেজ তারটা, সেই তারটা এখানে লাগাইলে এইটার কাজ করবে এবং আরেকটি বোর্ডের কাজ যদি এইখানে করি, কানেক্ট করি, সেক্ষেত্রে এইখানে কাজ করবে। এখন বাড়িতে কোনো বাড়িতে যদি দুইটি লাইন থাকে বা দুটি রুম থাকে, দুইটি কাট আউট থেকে ব্যবহার করা যাবে। এখন আমি যেটা করব, আমার এইখানে একটা সুইচ বোর্ড করা আছে প্যারালাল সার্কিটের, সেখানে একটা ফেজ তার আছে এবং একটা নিউট্রাল তার আছে। নিউট্রাল এখানে কানেক্ট হবে না, নিউট্রালের কোনো সুইচের সাথে কানেক্ট হয় না কোনো সময়, নিউট্রাল সরাসরি বোর্ডের সাথে লাগানো হয়েছে। এবং কি এইখানে লোডের যে তারটা, সেটা কিন্তু আমি এই সাইডের কাট আউটের সাথে ব্যবহার করে দিলাম। তো আমি এটার সাথে কানেক্ট করে দেব। তো আমি লোডের টার্মিনালটি এখানে লাগিয়ে দিলাম। এখন যদি আমি এটাকে কাট আউট লাগিয়ে দেই, সেক্ষেত্রে দেখেন কি হয়, কাট আউটের এই টার্মিনাল এবং এই টার্মিনালের মাঝখানে একটা ফিউজ ওয়্যার বলে এটাকে, ফিউজ ওয়্যার লাগানো আছে। এখন এইখান থেকে এখানে যদি দেই, অর্থাৎ এই টার্মিনালে বিদ্যুৎ থাকা মানে এই টার্মিনালে বিদ্যুৎ আসা, যদি আমি সুইচটা অন করি, অর্থাৎ এইটার মাধ্যমে এখানে চলে আসছে, এইখান থেকে শর্ট হয়ে কাট আউটের মাধ্যমে এখানে যাবে এবং এইখান থেকে বোর্ডে যাবে। বোর্ডে যাওয়ার ফলে তো কি হবে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে বোর্ডে বিদ্যুৎ গেলেই তো বোর্ডের সুইচ অন করলে বিদ্যুৎ পাবে লোডে এবং কি বাতিটা জ্বলে উঠবে, যে কোনো লোড চালানো যাবে। তো আমি এটাকে কানেক্ট করে দিলাম। আমি এখন যেহেতু এখানে একটা সুইচ বোর্ড আমার কাছে, সেক্ষেত্রে একটাই ব্যবহার করতেছি। যদি আর একটা সুইচ বোর্ড থাকতো সেক্ষেত্রে আমি এখান থেকে কাট আউট থেকে আর একটা লাইন নিয়ে ব্যবহার করতাম। তো আমি এখানে এটা শুধু লাগিয়ে রাখলাম, এটাতে কিন্তু আমি লোড দিলাম না, আমাকে শুধু এটাতে লোড দেওয়া হয়েছে। এটাকে লাগিয়ে দিলাম। এটা এখন বর্তমান ভিতরের কাজ শেষ। এখন বাইরে যেটা করতে হবে, এই যে আমার এইখানে যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন, এখানে সাধারণত একটা আর্থিং দেওয়া হয়। আর্থিংয়ের জন্য সবসময় সবুজ তার ব্যবহার করা হয়, গ্রিন কালার, যেটা আপনারা হয়তোবা জানেন। তো আমার কাছে আর্থিংয়ের একটা তার আছে, আর্থিংয়ের তারটি আমি এখন লাগিয়ে দেব।
সেক্ষেত্রে আমাকে স্ক্রুটি খুলে নিতে হবে, লুজ করে নিতে হবে। এবং এই আর্থিংটা মূলত একটা মিটার বরাবর দেখবেন যে একটা আর্থ ইলেকট্রোড মাটির নিচে পুঁতে ফেলা হয়, যেটা থেকে আর্থিং সরবরাহ করা হয়। তো ওইটা আমার কাছে আছে, আমি এখানে কানেক্ট করে দেখিয়ে দেবো। আগে আমি এইটাকে কানেক্ট করে দেই। তো এই সুইচটার স্ক্রুটার সাথে আমি একটা আর্থিং তার কানেক্ট করে দিলাম এবং এটার সাথেই যে সাপ্লাই লাইনের নিউট্রাল আছে সেটাকে শর্ট করতে হবে। এবং তাছাড়া আর একটা জিনিস হচ্ছে যে আমার আর্থ ইলেকট্রোড যেখানে পোতা আছে সেখান থেকে যে তারটি আসছে, অর্থাৎ এখন আমার হাতে যে তারটি আছে এটা সাপ্লাই লাইনের যে নিউট্রাল তার, আমি এখানে একটু ইয়া করে রাখছি, ইনসুলেশন রিমুভ করে রাখছি। ইনসুলেশন রিমুভ করার এইখানে আমি এটাকে লাগিয়ে দেব এবং এইখান থেকেই আর একটি তার শর্ট করে দেব, সেটা হচ্ছে যে ইয়ার জন্য আর্থ ইলেকট্রোডের যে লাইনটি থাকে সেটার জন্যে। এই টার্মিনালটার সাথে আর্থিংয়ের টার্মিনালের সাথে আমি আর একটা তার, কালো তার পেঁচিয়ে রাখলাম, মুড়িয়ে রাখলাম। এবং কি এটাকে নিরাপত্তার জন্য অবশ্যই আমাকে টেপিং করতে হবে, আমি টেপিং করে দিচ্ছি। এটা কেন রাখলাম হয়তো আপনারা বুঝতে পারতেছেন, কারণ আমি আগেই বলেছিলাম যে এই অতিরিক্ত যে কালো তারটা লাগাইলাম সেটা কিন্তু আপনার মিটারের বরাবর যে একটা আর্থ ইলেকট্রোড মাটির নিচে পুঁতে ফেলা হয় সেখান থেকে যে আর্থিংটা সরবরাহ করা হয় সেই জায়গাটার সাথে লাগবে। আর সেই ইয়াটা হচ্ছে আমার এই যে দেখতেছেন আর্থ ইলেকট্রোডের যে ওয়্যারটা আছে এই আমার হাতের এখানে, এইটার সাথে কানেক্ট করতে হবে। আমি এটার সাথে কানেক্ট করে দিতেছি। তো এইভাবেই আর্থিং সরবরাহ করা হয়। যার যার এটা একটু আরেকটু ইনসুলেশনটা রিমুভ করে নিলে ভালো হয়, সরি, ইনসুলেশন রিমুভ করে নিলাম এবং এটার সাথে কানেকশন করে দেব। তো আপনারা বুঝতে পারলেন যে আসলে আর্থিং কিভাবে কানেকশন করা হয় এবং DP iron clad double pole সুইচটা কিভাবে কানেকশন করা হয়। এটাতে যদি পিভিসি টেপ, ইনসুলেশন টেপ নাও লাগাই কোনো সমস্যা নাই, এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না, এটা আর্থিংয়ের তার। তারপরেও আমি এটা একটু নিরাপত্তার জন্য লাগিয়ে দিলাম যাতে এটা না ছুটে যায়, জং না আসে, কেবলটাতে সমস্যা না হয়, লাগিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার কানেকশন কিন্তু এখন শেষ হয়ে গেছে। আমি এটাকে এখন যদি অন অফ করি সেক্ষেত্রে কাজ করবে। তো অন অফ করতে গেলে যেটা প্রয়োজন সেটা আমাকে আগে সাপ্লাই লাইনটা সরবরাহ করতে হবে। সাপ্লাই লাইনটা আমি দিয়ে নেব।
আমি সাপ্লাই লাইনটি অন করে দিছি এবং দেখতে পাচ্ছেন মিটারে পার্ট চলে আসছে এবং এখানে পাওয়ার বাটনটা ইন্ডিকেট করছে। মিটারের কানেকশন তো আমি আগের ভিডিওতেই দেখাইছি, এটা নিয়ে আমি বেশি আলোচনা করলাম না। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে ডাবল পোল আয়রন ক্লাগ বা main switch, Prodip main switch, তো এটা কিভাবে কাজ করে আমি সেটাকেই দেখাতে চাচ্ছি। এখানে দেখেন আমার যে সুইচ বোর্ডটা আছে, সুইচ বোর্ডটা কিন্তু এখানে ইন্ডিকেট করছে, অর্থাৎ বিদ্যুৎ আছে। এখানে যদি আমি ফিউজটা খুলে ফেলি সেটা অফ হয়ে গেল। এবং কি এখান থেকে যদি আমি যেমন সুইচগুলো অন করি সেক্ষেত্রে ওই লাইটটা জ্বলেছে, এটা অন করলে এটা জ্বলবে এবং এখানে আর একটা কলিং বেল দেওয়া আছে, কলিং বেলটা জ্বলবে। তো এইভাবে আমরা double pole iron plug switch connection করতে পারি। এটা দেখেন, এটাতে একটা অন অফ সুইচ আছে, সেটাতে যদি আমি এখানে অফ করে দেই সেক্ষেত্রে অফ হয়ে গেল। সাধারণত এইখানে যে টার্মিনালটা বা এই টার্মিনাল থেকে যে এটার মাধ্যমে চলে আসছে বিদ্যুৎ এই টার্মিনালে, মূলত সেই কারণে এটা অফ হয়ে গেল। এখান থেকে এখানে কন্ট্যাক্ট করে দেয় এই পাতটা। আর এই সুইচটা যদি আমি নিচ দিকে দেই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইটা থেকে এখানে কানেকশন হয়ে গেল। আর এটা যদি অতিরিক্ত লোড হয় সেক্ষেত্রে এখানে যে ফিউজটা আছে এটা জ্বলে যায়, এভাবে অফ হয়ে যায়। তো এইভাবে এটা নিরাপত্তার সহিত কাজ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে থাকবেন। এই বলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।